যেই সময় ঘর ঝাড়ু দিলে ঘরের থেকে বরকত, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার পরিবার অর্থাৎ আপনার ফ্যামিলিতে অশান্তি লেগেই থাকবে। অতএব আপনাকে জানতে হবে সঠিক নিয়মে কোন সময় ঘর ঝাড়ু দিলে আল্লাহ তাআলা বরকত দেবে, এবং আপনি যদি এই ভুলটি করেন আপনার ঘরের ভিতর বরকত অর্থাৎ আপনার ফ্যামিলিতে অশান্তি লেগেই থাকবে। আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো আপনি কোন সময় ঘর ঝাড়ু দিলে আল্লাহ তাআলা আপনাকে অনেক ধনাঢ্য অর্থাৎ অনেক শান্তি দান করবে, আর যদি স্ত্রীরা এবং স্বামী আলাদা ঘুমায় এর পরিণতি ভয়াবহ কি হবে। দেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি এই দুইটা জিনিস কেউ আঁকড়ে ধরতে পারে তাহলে সে কোনো ফিতনা অর্থাৎ সে পথভ্রষ্ট হবে না। সেই দুইটা জিনিস হলো, একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো সুন্নাত। এই দুইটা জিনিস যদি কেউ পরিপূর্ণভাবে শক্তভাবে ধরতে পারে, অতএব এই দুইটা জিনিস তাকে জান্নাতমুখী করবে। আর এই দুইটা জিনিস যদি সে পরিপূর্ণভাবে না ধরতে পারে তাহলে সে জাহান্নামী হয়ে যাবে। তাই আপনি কোন সময় ঘর ঝাড়ু দিচ্ছে যার কারণে আপনার ধনাঢ্য অর্থাৎ আপনি ফকির হয়ে যাচ্ছেন, আপনার এত ইনকাম তারপর আপনার ঘরের ভিতর বরকত নাই। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বুড়িমা অর্থাৎ এক মহিলা জিজ্ঞাসা করলো, হে আলী, আমার তিনটা সন্তান ইনকাম করে, আমার স্বামী ইনকাম করে, তারপর কেন আমার ঘরে বরকত নেই, কেন আমার ঘরে এত অশান্তি লেগেই রয়েছে? তখন আলী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, হে বোন, আপনি কখন ঘর ঝাড়ু দেন যার কারণে আপনার ঘরে এত অশান্তি, কি কারণে? তখন ওই বোন বলল, আমি তো রাতের বেলায় ঘর ঝাড়ু দেই, অর্থাৎ সূর্য ডুবার পর ঘর ঝাড়ু দেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যার কারণে এই ভুলটা করার কারণে আপনার ঘরের ভিতর বরকত অর্থাৎ আপনার ঘরের ভিতর অশান্তি লেগেই রয়েছে। তখন ওই বোন জিজ্ঞাসা করলেন, তো আমি এখন কি করতে পারি? তখন তিনি বললেন, আপনারা অতিভাবে এই সন্ধ্যার সময় অর্থাৎ রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না, যার কারণে দেখা যাচ্ছে আল্লাহ তাআলার কিছু মাখলুক আছে, সেই মাখলুকগুলো রাতের বেলা বের হয়, আল্লাহ তাআলা জিকির আজকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গায়, যার কারণে এরা দিনের বেলা বের হয় না। অর্থাৎ আপনার ঘর থেকে যখন রাতের বেলা বের হয়, আপনি ঝাড়ু দিয়ে সেইগুলোকে আপনার বাসা থেকে আলাদা করে দেন। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু কিছু প্রাণী মারাও যায়, যার কারণে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন, ওই প্রাণীগুলো আপনাকে বদদোয়া দেওয়ার কারণে আপনার ঘরের বরকতগুলো নষ্ট হয়ে যায়। অতএব আপনারা দিনের বেলা অর্থাৎ সূর্য ডুবার পর আর ঝাড়ু দিবেন না। আর বিশেষত কারণে যদি ঝাড়ু দেওয়ার প্রয়োজন তো হয় তাহলে কি করবেন, ওই ময়লাগুলো ঘরের এক কোনায় রেখে দিবেন, যাতে করে যে প্রাণীগুলো বাসা থেকে আলাদা হয়ে গেল, প্রাণীগুলো আবার তাদের বাসা নিজ বাসা খুঁজে পায়। অতএব এইখান থেকে বোঝা গেল যে রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। দেখা যাচ্ছে ময়লা হলেও আপনি রাতের বেলা দেবেন না, যদিও বিশেষ কারণে দিয়ে থাকেন ওই ময়লাগুলো আপনি এক সাইড করে রাখবেন, যার কারণে দিনের বেলা সর্বোচ্চ চেষ্টা করবেন দিনের বেলা ঘর ঝাড়ু দেওয়ার। আর যে আরেকটা কারণ সেটা হলো যে স্বামী স্ত্রী আলাদা থাকলে এর পরিণতি কি। দেখা যাচ্ছে একটু তর্ক বিতর্ক করার জন্য স্বামী এবং স্ত্রী আলাদা ঘুমায়।
প্রত্যেকটা সাহাবী এবং নবীরা তারা একটা বালিশে অর্থাৎ একসাথে ঘুমাতেন, যার কারণে তাদের ভিতরে আল্লাহ তাআলা একটা মহাব্বত অর্থাৎ শান্তির ফয়সালা করেন। আপনি এই আলাদাভাবে ঘুমান, আপনি তাদের থেকে দূরে থাকেন, যার কারণে আপনার ফ্যামিলিতে আপনার পরিবারে অশান্তি লেগে রয়েছে। একদিনকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু আলাদা ঘুমিয়েছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রুমে প্রবেশ করলেন, দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা একটু দূরে। তখন তিনি একটু অন্য মেজাজে হয়ে গেলেন যে কেন আলী আজকে দূরে হয়ে এলেন। তিনি বললেন, তুমি আমার কলিজার টুকরা মেয়ে হলে কি হয়েছে, কেন আলী দূরে? বললেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে গরমের কারণে তিনি একটু আলাদা শুয়েছে। না, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এর ভিতরে আল্লাহ তাআলা সন্তুষ্ট নয়, এর ভিতর কোনো আপনার ঘরের বরকত নাই, এতে আপনাদের ফ্যামিলিতে ভাবে কোনো বরকত আসবে না। অতএব দেখা যায় ওইখান থেকে শিক্ষা নিয়ে গেল যে যত সম্ভব হোক তার এক রাতে একসাথে থাকবে। দেখা যাচ্ছে স্বামী যদি স্ত্রী থেকে আলাদা থাকে, ওই স্ত্রী যদি অন্য কোনো বিনা কারণেই আলাদা হয়ে গেল, ফেরেশতারা সারা রাত ওই স্ত্রীকে লানত অর্থাৎ অভিশাপ দিতেই তালে থাকবে, সে কারণ গুনাহগার হতেই তালে থাকবে। অতএব তারা আলাদা হবেন না। সমস্ত মানুষগণই একসাথে, নবী রাসূল সাহাবীরা একই থাকতেন। আর আজকে দেখা যাচ্ছে সামান্য একটা ত্রুটির কারণে কলম এটা আলাদা হয়ে যায়। অতএব ওইসব নারী কলম জাহান্নামী হয়ে যাবে যার স্বামীদের সাথে খারাপ ব্যবহার করে, বিনা কারণে খারাপ ব্যবহার করতেছে, অতএব ভালো ব্যবহার করে না। যে কোনো একটা সাধারণভাবে ঝগড়া লাগলো বা যে কোনো একটা কারণেই তারা আলাদা ঘুমায়, অর্থাৎ সারা রাত স্বামীকে কষ্ট দেয়। এইসব কারণে অধিকাংশ নারীগুলো জাহান্নামী হয়ে যাবে। অতএব এই দুইটা জিনিস আপনি মেনে চলবেন। প্রথমত স্বামী স্ত্রী আলাদাভাবে ঘুমাবেন না, যতই ঝগড়া হোক না বিপদ একসাথে থাকার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনাদের ভিতরে আরো মহব্বত বাড়িয়ে দেবে। আর দ্বিতীয় নম্বর হলো যে জিনিসটা, অতএব রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। এই রাতের বেলা যদি ঘর ঝাড়ু দেন, আল্লাহ তাআলার তরফ থেকে অনেক বরকতগুলো উঠে যায়। যে প্রাণীগুলো রাতের বেলা বের হয় সেই প্রাণীগুলো আপনারা মেরে ফেলতেছেন, বাসা থেকে আলাদা করে দিচ্ছেন, যার কারণে ওই প্রাণীর অভিশাপে আপনার ঘর থেকে বরকত উঠে যাচ্ছে। আপনি যতই ইনকাম করেন না কেন আপনার ঘরের ভিতর বরকত আসতেছে না। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনারা রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। হ্যাঁ, যদি ময়লা হয়ে যায় বিশেষ কারণে দেওয়ার প্রয়োজন হয়, ময়লাগুলো এক সাইডে রেখে দেন, যাতে করে ওই প্রাণীগুলো তার নিজ বাসস্থানে এসে পৌঁছাতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মা বোনকে এই দুইটি কথার পর চলার তৌফিক দান করুক। আমিন।